প্রধান শিক্ষক মেহেদির বিরুদ্ধে নারী কেলেঙ্কারি সহ পাহাড় সমান অভিযোগ থাকা সত্ত্বেও কেন প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না? পদত্যাগ চেয়ে বারবার শিক্ষার্থীদের আন্দোলন। মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
কাঠালিয়া উপজেলার চেচরিরামপুর এম এল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মেহেদি মাস্টারের পদত্যাগ চেয়ে শিক্ষার্থীরা বারবার আন্দোলন চালিয়ে যাচ্ছে, নেওয়া হচ্ছে না কোনো পদক্ষেপ। তদন্তের নামে সময় গ্রহণ করা হচ্ছে। ঘুষখোর দুর্নীতিবাজ মেহেদি মাস্টারের খুঁটির জোর কোথায়, জাতি তা জানতে চায়। কাঠালিয়া উপজেলার সচেতন মহল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন। অতি দ্রুত মেহেদি মাস্টারের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে শিক্ষার্থীদের শান্ত পরিবেশে ফিরিয়ে নেওয়ার আহ্বান। সাধারণ শিক্ষার্থীরা বারবার আন্দোলন করেও যখন কোনো সমাধান আসছে না, এজন্য মেহেদি মাস্টারের পদত্যাগ চেয়ে আজ সমাজসেবা কার্যালয়ের সামনে ও উপজেলা নির্বাহী অফিসারের অফিসের সামনে অবস্থান নিয়েছে। স্থানীয় সুশীল সমাজের দাবি, অতি দ্রুত মেহেদি মাস্টারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। উক্ত বিষয়ে জানার জন্য কাঠালিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তার মুঠোফোনে ফোন করলে তিনি দৈনিক যায় যায় বেলাকে জানিয়েছেন, প্রধান শিক্ষক মেহেদি মাস্টারের বিরুদ্ধে অভিযোগ পেয়েছি, তদন্ত চলমান আছে, অতি দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা অব্যাহত আছে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।